আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে আপনাগো মাঝে আবার চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমারে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। দুপুরের খাওয়া দাওয়ার পর মন চাইছিল বুঝছেন কিছু আম খামু, চুকা খাবার খাইতে ইচ্ছা করছিল। এখন কি খামু কন তো, ফ্রিজে আছে আম। এই কারণে দেখছেন বিছনার মধ্যেই বইয়া গেছি আম নিয়ে। আর এই পাতিলটার মধ্যে আমি থুইতাছি। এই দেখেন আমি কিভাবে আমগুলার ই করছি, এটা দিয়ে করছি, কিন্তু এইভাবে আমি করতেছি যে এগুলারে শুদ্ধ ই করবো। এই চারটা আর ওই একটা করছি। একটা আমি যদি এতগুলো হয় তাহলে চারটা কতগুলো হইব? এগুলো সব বানায় খামো। ছিল্লা আনছি, সুন্দর করে ছিল্লা ধুইয়া পরে নিয়ে আইছি বিছনার মধ্যে। এই যে এখন টিভি দেখবো আর এগুলারে কাটবো। আর কাটবো কীভাবে? আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবে, আমার সাপোর্ট করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল। এই যে এই আমগুলো আমি এরকম কাটছি, আর দেখেন আমি কিভাবে কাটি। এই যে আমার মাইয়া ভিডিওটা ধরছে বুঝলেন, এখন খালি ঝামেলা করতেছে যে পারবে না গো ধরতে, এই কারণে আপনাগুলোকে আমি শেয়ারও করতে পারতাছি না। এই যে এইভাবে, এটা অনেক কষ্ট হয় বুঝলেন। এই যে এইভাবে ই করে, এই আবার এইভাবে, এই যে এইভাবে। এখন এই দেখেন, এই যে পুরাটা কিন্তু আমি কাটছি। এটা কিন্তু সুন্দর একটা টেকনিক। একটু সামনে আনো, এই যে দেখেন, দেখেন কেমন করে। এই যে দেখছেন, এরকম কাটলে সুন্দরভাবে এই বটিও লাগে না আর কিছুই লাগে না, শুধু চাকু আর একটা ই হইলেই চলে। এই যে এইভাবে হইতাছে, এই যে পুরো আমটাই এরকম এত সুন্দর হইবে কাটা। আর বানাই
আমি আমগুলারে কাইটা নিছি, দেখছেন কেমন হইছে, একদম ছোট ছোট হইছে। এরকম কিন্তু আচারও দেওয়া যায় বুঝছেন, তাইলেও কিন্তু সুন্দর হয়। এই যে এই আমটা আছে না, ধরেন সর্ষা আর হইছে একটু লবণ দিয়ে যদি একবার শুকাইয়া তারপর তেলে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। এরকম আচার বানানো যায়। আমার মা তো অনেক সময় বানাইছে দেখছি।
এই যে দেখছেন কতগুলো মরিচ আমি ই করছি, এগুলো হইছে আমি ইতে পুড়ছি চুলার মধ্যে। এখন আমি সুন্দর করে মাখায় নিব। লবণ, এই আমি লবণ দিলাম, আমি সুন্দর করে এটা মাখাম। এই যে সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এই জায়গায় আমি শুকনা মরিচও দিছি, আবার গুঁড়া মরিচও দিছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন সবাইরে দিতে দিতে এটা হচ্ছে আমার পোলার, এটা হচ্ছে আমার মাইয়ার, এই যে আমারটা রয়েছে, এখান আমি খামো আর একটু থুইয়া দিম। আর তানবীরের বাপেরও একটু দিছি। দেখেন কতগুলো আম বানাইছি, কতটুকু রয়েছে, কতটা পছন্দ করে আর আম।
আপনাকে মাঝে আবার চলে এলাম, বুঝছেন? এই দেখেন দুই আমগো ফ্রিজে দুধ ছিল না, আজকে 3 দিন যাবতেই দুধ ছিল না। আমরা এই দুধটাই কয়দিন হবে, এক মাস যাবত এই দুধেই খাই। এত ভালো লাগে বলার বাহিরে। এটা হচ্ছে গরুর দুধ, যেমন গরুর থেকে সাথে সাথে দোয়াইয়া দেখেন কত ঘন দুধগুলো, প্রচুর ঘন। আগে আনছিল 10 লিটার, খাওয়া হয়ে গেছে, এখন আবার আনছে 10 লিটার। এখন এই দুধগুলারে আমি সবগুলারে ফ্রিজে ঢুকায় রাখুন, বুঝছেন? 2 লিটারের বোতলে ভরছি। কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে 10 লিটারের দুধ 5টা হয়েছে, 5 বোতল হয়েছে 2 লিটার করে। আর আমরা সবসময় মিলবিটাই খাইতাম, কিন্তু এখন আবার এই দুধটা খাওয়ার পরে মনে হইতাছে যে এই দুধেই নাকি অনেক মজা, মানে ভালো লাগে। আবার আউড়াইলে মানে উপরে একটা কেমন জানি একটা তেল তেল হয়, খুবই আমার বাচ্চারা খুবই মজা পায় খাইয়া। এখন দুধগুলার আমি রাইখা দেই, বুঝছেন, ফ্রিজে। আমি সন্ধ্যার সময় আবার আপনাদের মাঝে চলে এলাম। আমি একটু বড়া পিঠা বানাবো। বড়া পিঠা কি ময়দা দিয়ে বানাবো, বুঝছেন? এই যে আমি গোলায় রাখছি, এই যে রোয়া রোয়া দেখতেছেন, এগুলো চিনি গলে না, এটা লাল চিনি। আর আমি ভাজবো আর আপনাগুলোকে শেয়ার করবো। তেল দিয়ে নিছি, আমার যতটুকু ঢালা তেল ছিল আমি অতটুকু দিয়ে নিছি। আমি একটা বোতলের মধ্যে তেল ঢালছি, বুঝছেন? একটা তেলের পট কিনছিলাম, কিন্তু ছিদ্র হয়ে গেছে। ছিদ্র কোন জায়গা দিয়ে তেল পড়ে জানি না, খালি তেল পড়ে যায়, বোতলেই হইতাছে। কে কে আমার মতো খান ময়দা দিয়া? আমার তো ময়দা দিয়ে বেশ লাগে, একটু নরম নরম হয়, আমার মাইয়াও খায়, আমার পোলাটাও খুব পছন্দ করে। দেখেন সুন্দর ফুলে উঠবো। দেখছেন মোরটা কেমন ব্যাগা স্যাগা হয়েছে। মুই না সুন্দর করে বানাইতারি না, বুঝছেন? খাওয়ানোর দরকার, খাইতে পারি বানায়, কিন্তু সুন্দর জিনিসটা করতে পারি না। লাগে গেছে কড়াইটার মধ্যে। এই যে আমি বানাই আনছি, দেখছেন, যেরম পারছি ওরমই বানাইছি, যেমন সুন্দর হয় নাই, খাইতে পারলেই হইল, বুঝছেন? এই আমার কেরামতি। কেমন হয়েছে কমেন্টে জানায়েন আমার আপুরা। এই যে আমার মেয়ে বড়া পিঠা খাই এখন আবার লুডুস খাইতে বসছে, বুঝছেন? তারে বলতেছি তুমি কি ভাত খাবা না, বলেন না। আর এটা কি লুডুস জানেন? এটা কি লুডুস কয়?
3x spicy.
এত ঝাল লুডুস কেমনে খাস? একটুই লাগতেছে না, ঝাল লাগে না? আমি আজকে আম ভর্তা খাই আমি একদম শেষ, আর তুই এই আম ভর্তা খাইছোস, তারপর আবার এই লুডুস খাইতেছোস, তোর একটু ঝালও লাগে না?
না।
দেখেন আমার মেয়ের নাকি একটু ঝালও লাগে না। আর আমি এখন করে ভাত বসায় দিমু, আর আমার ছেলের জন্য একটা ডিম ভাজুম, ও আবার মাছ খায় না, এই কারণে ভাইজা রাখমু। আর আমি করে ভাত খামু, আর আপনার কাছ থেকে বিদায় নিমু। দেখছেন টিভি দেখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেজি পরিমাণ।